একটি কথা কি জানেন তো, চিরকাল কেউ আপনার প্রিয় মানুষ হয়ে থাকবে না। আজ যে আপনার সবচেয়ে কাছের মানুষ, সময়ের সাথে সাথে দেখবেন সে আপনার বিরক্তের জায়গায় স্থান করে নিয়েছে। মানুষ শুধু ব্যাথায় না, কথায়ও মরে। কথার যে কত ব্যথা তা শুধু আঘাতপ্রাপ্ত মানুষই জানে। কোমল হৃদয় কিংবা ভালো মানুষগুলোর জীবনে সঙ্গী কখনো বন্ধু, দ্বিতীয় সত্তা কিংবা অর্ধা অঙ্গ অর্ধাঙ্গনী হয়ে আসে না, আসে শাসক হয়ে। সংসার জীবনে যত রকম অশান্তি আছে তার সব কয়টাই এই কোমল হৃদয়ের মানুষগুলোকে ভোগ করতে হয়। জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। মানুষ পাওয়ার আগে যতটা যত্ন করে, ভালোবাসা দেখায়, পাওয়ার পর তার থেকে বেশি অবহেলা করে। মানুষ আসলে তখন ভালোবাসে না যখন সে পেয়ে গেল। মানুষ তখনই কাউকে অসম্ভব ভালোবাসতে শুরু করে যখন সে তাকে হারিয়ে ফেলেছিল কিংবা হারাতে চলেছে। এটা জগতের অদ্ভুত এক নিয়ম। আমি দেখেছি দূরে থাকলেই মানুষের যত হাহাকার, যত অনুসন্ধিৎসতা, অথচ সেই মানুষই নিঃশ্বাস প্রশ্বাসের সমান কাছাকাছি থাকলে তাকে অবহেলা শেষ থাকে না। শরীরের দূরত্ব কখনোই মানুষকে আলাদা করতে পারে না, তবে মনের দূরত্ব পারে। মনের দূরত্ব বেড়ে গেলে শরীরের স্পর্শে তখন মন কিংবা শরীর কোনোটাই আর সাড়া দেয় না। বুদ্ধিমানের থেকে হৃদয়বান ভালো। কেন জানো? কারণ বুদ্ধিমান নিজের প্রয়োজন অনুসারে তোমার উন্নতি আর অবনতি দুটোই করতে পারে, কিন্তু হৃদয়বান মানুষ কখনো কারো ক্ষতি করে না। যারা অপেক্ষা করে তাদের জন্য সময় খুব ধীর, যারা ভীতু তাদের জন্য খুব দূরত্ব, যারা দুঃখ করে তাদের জন্য অনেক দীর্ঘ, যারা উদযাপন করে তাদের জন্য খুব সংক্ষিপ্ত। ভালোবাসার মানুষটার সাথে ভালোবাসা ব্যাপারটা মারাত্মক সুন্দর। মন খারাপে, রাগে, অভিমানে, ক্ষোভে মানুষটাকে জড়িয়ে ধরলেই হয়, এক নিমেষেই সকল মন খারাপ ভালো হয়ে যায়। মাঝে মাঝে কোনো যৌন আবেদন ছাড়াও মানুষটাকে কাছে টেনে জড়িয়ে ধরতে হয়। মানুষটা অনুভব করুক জীবনের যে কোনো মুহূর্তে অন্তত কেউ একজন আছে যে তাকে শক্ত করে বুকের মাঝে আগলে রাখবে, একটুখানি মানসিক প্রশান্ত হয়ে পাশে থাকবে। এই অনুভূতিটুকু মানুষকে স্বস্তি দেয়, ভরসা যোগায়। আমি মানুষকে ভালোবেসে দেখেছি, যত্ন নিয়ে দেখেছি, খোঁজ নিয়ে দেখেছি, সাহায্য করে দেখেছি, সাধ্যমতো সব করেই দেখেছি, আর আমি বারবার তাদেরকে অকৃতজ্ঞ পেয়েছি। তাদের এই অকৃতজ্ঞতা আমাকে বুঝিয়ে দিয়েছে দুনিয়া শুধু স্বার্থপর মানুষের জন্য, সুন্দর আর নিঃস্বার্থ মানুষের জন্য কঠিন ও ভয়ঙ্কর। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলা। শুভ কামনা রইল। ভালো থাকবেন। ধন্যবাদ।